বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান ক্রিকেটারদের। ভালো নেই বাংলাদেশ, দেশের একটা বড় অংশ তলিয়ে যাচ্ছে বন্যার পানিতে। ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি জেলার কয়েক লক্ষ মানুষ পানিবন্দী ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এমন অবস্থায় সারা দেশের সব শ্রেণী পেশার মানুষের মতোই বেশ উদ্বেগ প্রকাশ করেছেন ক্রিকেটাররা। বন্যার্তদের পাশে থেকে সর্বত্র সহযোগিতার আহ্বান জানিয়েছেন মুশফিক, হৃদয়, সোহান, শরীফুল, তাসকিনরা। বন্যার পানিতে আটকে পড়া এক শিশুর ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ চর্চা। যদিও অনেকের দাবি এই ছবিটি এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা। কিছু ক্রিকেটার সেই ছবি দিয়ে নিজের ফেসবুক পেজও শেয়ার করেছেন। সাবেক পেসার রুবেল হোসেন দুটি ছবি শেয়ার করেছেন। সাবেক পেসার রুবেল হোসেন দুটি ছবি শেয়ার করেছেন নিজের ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে। সেই ছবি শেয়ার করে রুবেল লেখেন, এত পানি কোথা থেকে এলো? কেনই বা গভীর রাতে সব গেট খুলে দিল? অসহায় গরিব দেশে এই প্রশ্নের উত্তর কি কোনোদিনই জানা যাবে না? আরেক সাবেক ওপেনার ইমরুল কায়েস তার পোস্টে লিখেছেন, দেশের এই অন্তিম সময়ে আরেকবার সবাই মিলে কাজ করলে দুর্যোগ মোকাবেলা করা সম্ভব। সবাই মিলে যার যার জায়গা থেকে এগিয়ে আসুন, আল্লাহ সবার সহায়ক হন। জাতীয় দলের টপ অর্ডার ব্যাটার তৌহিদ হৃদয় ফেসবুকে লিখেছেন, কি লিখবো, কি লেখা উচিত, নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগে পাশে থাকতে পারি না। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে। জাতীয় দলের আরেক ক্রিকেটার এনামুল হক বিজয় নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, দেশের বন্যা পরিস্থিতি ভয়াবহ অবনতি, পুরো ফেনী তলিয়ে যাচ্ছে। স্পিনার মেহেদী হাসান মিরাজও তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে বন্যা কবলিত মানুষদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ও বর্তমান টেস্ট দলের ব্যাটসম্যান মুশফিকুর রহিম তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে লিখেছেন, সাম্প্রতিক বন্যায় আমার দেশের মানুষকে কষ্টে দেখে আমি গভীরভাবে উদ্বিগ্ন। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি। সবাইকে অনুরোধ করেছেন যেন যার যার সাধ্য মতো সহযোগিতা করতে পারেন বন্যার্ত মানুষের পাশে। আরেক ক্রিকেটার তাসকিন আহমেদ লেখেন, দূর পাকিস্তান বসে ফেনীবাসীর জন্য আর্তনাদ আমাকে ব্যথিত করেছে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি। তিনি আরও লেখেন, তার একটা স্বেচ্ছাসেবী টিমও ফেনীতে অবস্থান করছেন শত শত পরিবারকে এই বন্যার হাত থেকে উদ্ধার করার জন্য।